কি বল,
যতদিন বাঁচবো দোয়া করবো।
ভালো লাগতে আছে, সুন্দর।
ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর রহমতে অনেক ভালো ছিল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আবার হবে।
ভালো লাগতেছে, অনেক
খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে?
সুন্দর লাগতেছে,
আপু বলছিল যে কাচ্চি ডাইনে ঢুকতে দেবে না, কাচ্চি ডাইন কিন্তু সবাইকে ঢুকতে দেয়। আজকে আমি আছি বরিশাল কাচ্চি ডাইনে, এখানে ছয় থেকে সাতজনকে নিয়ে ইফতার করব। এবার বাকি ভিডিওতে কিন্তু তাই থাকবে। আর কাচ্চি ডাইনের কাচ্চি সাথে কিন্তু এখানে যে কাচ্চি ডাইনের ইফতার আইটেম আছে সেটা কিন্তু থাকবে। আর কাচ্চি ডাইনের যে খাবারগুলো আছে এগুলোতে কিন্তু আমরা আজকে ইফতার করবো কাচ্চি ডাইনে। তো এবার দেখি কাকে কাকে নেওয়া যায়। এরকম ব্যক্তিকে নেবো যারা মানে রোজা আছে আজকে, যারা রোজাদার তাদেরকে নিবো, এরকম ছয় সাতজনকে নিব, তাদের সাথে কিন্তু আজকে আমরা ইফতারটা করবো কাচ্চি ডাইনের ভেতরে। আর আমার গায়ে যে পাঞ্জাবিটা দেখতে পারতেছেন এই পাঞ্জাবিটা কিন্তু আমাকে রংজিল পেজ থেকে পাঠানো হয়েছে। আর হাতের যে রিংটা এটাও কিন্তু রংজিল পেজ থেকে পাঠানো হয়েছে। স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে পাঞ্জাবি আর কিন্তু চাবির রিং দুইটাই কিন্তু একসাথে অর্ডার করতে পারবেন। আন্টি, আন্টি আপনি কি যাবেন না?
পাশে কয়েকজন আঙ্কেল এবং আন্টি টাকা তুলতেছিল। মূলত আমরা তাদেরকে প্রশ্ন করি, আঙ্কেল আপনারা রোজা রাখছেন কিনা? তো আঙ্কেলদের বলার পর তারা কিন্তু রাজি হয়ে যায় আমাদের সাথে আসতে।
অনেক দূর নিয়ে আইছে, এক দুই তলায়, এই যে হ্যাঁ ওঠেন, ওখানে সিকিউরিটি গার্ড আছে, আস্তে আস্তে উঠেন, ঠিক আছে আঙ্কেল? আঙ্কেল একটু দাঁড়ান, আমি পাঠিয়ে দিচ্ছি। আঙ্কেল এখান থেকে উঠেন, আমাকে ধরতে পারেন, আপনি এখানে আসেন, আমার সাথে আসেন, এই যে এদিকে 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 বসেন, এখানে ঢুকে বসেন, এখানে বসেন, আস্তে আস্তে বসেন। তুমি একটু আগে বসো, এই যে ছোট আগে বসো একটু, এই যে সমস্যা আছে কোনো আঙ্কেল আন্টি, কোনো সমস্যা আছে? সমস্যা হলে বললেন, ঠিক আছে? ওকে
কাছিলাম, ধন্যবাদ।
আঙ্কেল কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, অনেক
খুব ভালো লাগছে,
ভালো লাগতেছে?
সুন্দর লাগতেছে।
ওকে
এত সুন্দর পরিবেশ বলার মতো না।
কেমন লাগতেছে?
ভালো লাগতে আছে, ধন্যবাদ।
ভালো লাগতেছে?
খুব ভালো লাগতেছে ভাইয়া।
হ্যাঁ জানি বলছিলেন, বলেন কাচ্চি ডাইনে কি ঢুকতে দেবে? কাচ্চি ডাইন ঢুকতে দিছে না?
আমি তো আপনার চিনি ভাইয়া, ওই যে যে মনোরা হোটেল দেখছি।
হ্যাঁ কাচ্চি ডাইন ঢুকতে দিছে না?
হ্যাঁ দিছে।
হ্যাঁ দিছে। আপু বলছিল যে কাচ্চি ডাইন ঢুকতে দেবে না, কাচ্চি ডাইন কিন্তু সবাইকে ঢুকতে দেয়। এখানে কিন্তু সবাই আসলে আপনারা ভালো ভালো খাবার খেতে পারবেন, এট লাস্ট সবাই কিন্তু কাচ্চি ডাইন আসতে পারেন। এখান থেকে আমি নিয়ে দিই, এই যে খেজুর, এই যে তুমি এই যে নাও। আন্টি সত্যি কথা বলবেন আমার সাথে, ঠিক আছে? পার্সোনালি বলবেন, একা একা। খাবার কেমন ছিল?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো লাগছে আসলে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে, আবার হবে তাই না? আবার হবে ইনশাআল্লাহ। ওকে একটা কথা বলবো, সত্যি কথা বলবেন, ঠিক আছে? কেমন লাগলো খাবার এখানে?
ভালো লাগে, সত্যি ভালো লাগে।
সত্যি? হ্যাঁ ইনশাআল্লাহ আবার দেখা হবে আঙ্কেল।
আচ্ছা।
ওকে
খাইতে পারি, আল্লাহ জানি আবার খাওয়ায়।
কি বল, ইনশাআল্লাহ আবার হবে।
যতদিন বাঁচবো দোয়া করবো, আবার খাইতে পারি জানি দোয়া করি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই অনেক জানি ভালো ব্যবসা জানি, আবার জানি আমাকে বলাই খাওয়ায়, এরকম দোয়া করি।
ওকে ওকে আঙ্কেল একটু আপনার সাথে কথা বলি।
বলেন।
আঙ্কেল খাবার কেমন ছিল?
আল্লাহর রহমতে অনেক ভালো ছিল।
ইনশাল্লাহ আবার হবে, দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ যদি মালিক আর যে এই অনুষ্ঠান করছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তারপরে রহমত নাজল করে, আল্লাহ সহি সালামত রাখে, সে যেন আরও করতে পারে, এই জন্য আমরা দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ ওকে আঙ্কেল, হ্যাঁ Thank you uncle.
তার মনের আশা আল্লাহ যেন পূর্ণ করে, একে যেন আল্লাহ তাকে বাল বাচ্চা আল্লাহ কামিয়াব করে সবাইকে।
Okay
আল্লাহ আল্লাহ।
আঙ্কেল সবকিছু ঠিক ছিল?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, খাইয়া ইয়া সন্তুষ্ট হয়েছি।
আচ্ছা আঙ্কেল দোয়া করবেন, ঠিক আছে আঙ্কেল? মামা একটুখানি বসো, সবাই একসাথে আসছি, একসাথে যাবো না? আমাকে রেখে চলে যাবা? হ্যাঁ হ্যাঁ এই যে এই যে
করলাম, তুমি নিজ গুণে দয়া করে মালিকের হায়াত দাস করে দাও, ব্যবসা বাণিজ্য তাই উন্নত করে দাও, বাল বাচ্চা নিয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করে দাও। ভুল ত্রুটি যদি গুনাহ করেও থাকে তুমি আল্লাহর কাছে মাফ করে দিও। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
Thank you মামা। ধরে নেবেন, আসতে নেবেন। বেসিক্যালি আমরা আজকে যে র্যান্ডমলি রাস্তায় যারা আছে মানে তাদের নিয়ে কি ইফতার করার ই করছি আজকে, যে মানে যেটাই করছিলাম টার্গেট করছিলাম তার থেকে চার পাঁচজন বেশি হয়ে গেছে, এজন্য এখানে দশ বারো জনের মতো ছিল। তো তখন আমরা ইফতার করার আসলে সুযোগ পাই নাই, তো এখন জাস্ট পানি দিয়ে ইফতার করছি, এখন আসলে খেয়ে নিই। তো আমরা এখানে কাচ্চি ডাইনের যে কাচ্চিটা নিছি এখন ইফতারের পরে, আর তাদেরকে আমরা র্যান্ডমলি দশ বারো জনকে এখানে আইনা ই করছি, তাদের ইচ্ছায় মানে যারা রোজাদার ছিল আসলে তাদেরকেই আমরা আনছি, যারা রোজা খুলছে এখানে, তো তারা তো রোজা ইফতার করলো। তো এবার আমরা আগে দেখি ট্রাই করে কাচ্চি ডাইনের কাচ্চি। আর এটা কিন্তু আমাদেরকে সম্পূর্ণ করছে কাচ্চি ডাইন, হেল্প করছে এই ভিডিওটা করতে। তো কাচ্চি ডাইনকে মেনলি জুয়েল ভাইকে thank you দিব। আর জুয়েল ভাই যদি ভিডিও দেখেন অবশ্যই ভাই আপনাকে thank you, এই যে আমাদের দশ বারো জনের দশ বারো জনকে এরকম খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য, ইফতারের একটা সুযোগ করে দেওয়ার জন্য। এখানে দেখো মাংসটা কত পরিমাণ সফট, মাংসটা কিন্তু প্রচুর পরিমাণে সফট, দেখো ধরার সাথে সাথে কিন্তু ছুটে যাইতে আছে সবগুলো। বরিশালের কিন্তু অথেন্টিক কাচ্চি কিন্তু এই কাচ্চি ডাইনে আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু এই যে গির্জা মহল্লা কাচ্চি ডাইন, সবসময় কিন্তু কাচ্চি ডাইনের খাবারের মান কিন্তু কোয়ান্টিটি কিন্তু সেম। আপনারা কিন্তু এখানে আসলে সবসময় কাচ্চি ডাইনের যে অথেন্টিক কাচ্চি, অথেন্টিক কাচ্চির স্বাদ কিন্তু এখানে পাবেন। হুম, কাচ্চির যে ঘ্রাণ, কাচ্চির ঘ্রাণই তো মানে মাথা পুরো ঘুরে যায়।
আলুটা দেখছেন কি পরিমাণ সফট, ধরার সাথে সাথে কিন্তু ভেঙে গেছে, প্রচুর পরিমাণে গরম। আজকে মেনলি আমাদের এই যে মানে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু কাচ্চি ডাইন সম্পূর্ণ হেল্প করছে। কাচ্চি ডাইনকে আগে ধন্যবাদ দিব। ভাই আছে কাচ্চি ডাইন থেকে। ভাই আজকে আপনারা যে হেল্প করছেন আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবকিছু ভালো ছিল। কাচ্চি ডাইন সম্পর্কে যদি কিছু বলতেন আপনি।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমাদের যেই ক- প্রতিষ্ঠান কাচ্চি ডাইন, আমরা প্রতি বছরই এই রমজান উপলক্ষে, রমজান ছাড়াও আমরা আহ, যারা আহ, অসহায় লোক আছে তাদেরকে নিয়ে আমরা প্রতি বছর আয়োজন করে থাকি। এই বছর আমাদের আয়োজন ছিল। গতকালকে আমরা প্রায় পঞ্চাশ ষাট জনকে আমরা খাবার বিতরণ করেছি। আর প্রতিনিয়ত আমাদের এরকম আহ, যারা আসে আমরা কাউকে ফিরাই না, উম, তাদেরকে আমরা চাই মোটামুটি আপ্যায়ন করার জন্য আর কি চেষ্টা করি আমরা আর কি।
মানে যতটুকু পারে বেস্ট, মানে কাচ্চি ডাইন থেকে বেস্ট একটা ভালো একটা আপ্যায়ন করার চেষ্টা করে।
হ্যাঁ
আর এরা কিন্তু আমি দেখছি যে কিছুদিন আগে প্রথম রোজায় মেনলি ভোলাতেও তারা ফিরিয়ে অনেকজন কি করছে কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের ইয়ে থাকি আর কি।
হ্যাঁ,
আর বলাতে আমরা দুই তারিখ আমরা খাবার বিতরণ করেছি যারা অসহায় দুস্থ লোক আছে, আহ, বরিশালও করছি। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই প্রত্যেকটা ব্রাঞ্চে আমাদের এই উদ্যোগটা থাকে প্রতি বছর, আমাদের এই উদ্যোগটা আমাদের কন্টিনিউ থাকে আর আর ইনশাল্লাহ আগামীতেও থাকবে আমাদের।
প্রত্যেকটা ব্রাঞ্চে কম লেখো, হ্যাঁ এরকম উদ্যোগ নেওয়ার জন্য নেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের আমাদের মালিক পক্ষ আসলে খুবই আন্তরিক।
আর হ্যাঁ
আমাদের মালিক পক্ষ এই বিষয়টা নিয়ে তারা খুবই প্রাধান্য দিচ্ছে যে যেভাবে হোক এটা করতেই হবে। হ্যাঁ, তারা তাদের তাদের আহ, এরকম মেন্টালিটি সবসময় থাকুক, আমরা এটা আহ, কামনা করি আর কি।
ওকে ভাই, thank you আপনাকে। আর কাচ্চি ডাইনকে কাচ্চি ডাইনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, thank you. জি, অসংখ্য ধন্যবাদ। জি।
আবার ইনশাল্লাহ এরকম আবার কোনো একদিন সবাই মিলে এরকম ইফতার করব। আর আমাদের যে ইফতারের ব্যবস্থা করে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ কাচ্চি ডাইনকে। আপনারা কিন্তু কাচ্চি ডাইনে আসতে পারেন র্যান্ডমলি, এখানে কাচ্চি ডাইনে কিন্তু অথেন্টিক কাচ্চি পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটি আর বাড়াবো না এখানেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করতে হবে। আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে দেবেন। বাই।